লোকসভা নির্বাচনীয় এবার কর্মী সভায় দেখা গেল শুভেন্দু অধিকারী। তিনি বলেন, পুরুলিয়া লোকসভা আসনে বিজেপির প্রার্থীর সমর্থনে বিপুল উদ্দীপনায় ব্যাপক সাড়া শব্দ পাওয়া যাচ্ছে। তবে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধেই সরব হচ্ছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক নির্বাচনীয় কর্মী সভা চতুর্থ দফার নির্বাচন নিয়েও স্পষ্ট জানিয়ে দিলেন। তিনি বলেন, ভারতীয় জনতা পার্টি 35টি আসনের টার্গেট নিয়েছে। এবার তৃণমূল ধুয়ে মুছে একেবারে সাফ, 2026-এ একেবারে হাফ, স্পষ্টভাবে রাজনৈতিক মহলে। তাই আপনারা দেখছেন TV Sokal YouTube channel. যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তৃণমূল সরকার ভেঙে যাচ্ছে যে কোনো মুহূর্তেই, তাই রাজ্য রাজনীতির বিষয়টা খুবই দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আপনারা দেখছেন TV Sokal YouTube channel. Purulia জেলা থেকে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। পুরুলিয়াতে লোকসভা নির্বাচনীয় সমাবেশে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মুহূর্তের বড় খবরের আপডেট, রাজ্য রাজনীতিতেই নির্বাচনীয় কর্মী।